হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Spain এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকারের ভিতরে গত 9 অক্টোবর এক মিটিং হয়। মিটিংটি ছিল দ্বিপাক্ষিক ট্রেড, ইনভেস্টমেন্ট এবং ম্যানপাওয়ার রিক্রুটমেন্টের বিষয়। কারণ ম্যানপাওয়ার এগ্রিমেন্টের মাধ্যমে যদি বাংলাদেশ থেকে Spain এ ওয়ার্ক পারমিটে যাওয়া অথবা স্টুডেন্ট ভিসা যাওয়াটা যদি সহজ হয়ে যায়, সেক্ষেত্রে লাখো বাঙালির europe যাওয়ার স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে। সেই আলোচনার অন্যতম একটা বিষয়বস্তু ছিল হচ্ছে রিক্রুটমেন্টের বিষয়। এবং he also argued, এই হি বলতে আমাদের দেশের অন্তর্বর্তীকালের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বোঝানো হয়েছে। He also argued Spain to recruit more wage earners from Bangladesh in both technical and non-technical sector. এই বিষয়টা খেয়াল করতে হবে। টেকনিক্যাল বলতে সাধারণত যারা হাতের কাজে পারদর্শী, skilled worker, welder, plumber, electrician বা যে কোনো ধরনের হাতের কাজ আছে সেগুলোকে বোঝায়। নন টেকনিক্যাল বলতে বোঝায় যাদের এই ধরনের হাতের কাজ নাই, যারা সাধারণত ইউনিভার্সিটি গ্রাজুয়েট, ইঞ্জিনিয়ার্স, এই ধরনের কর্পোরেট সেক্টরে যারা জড়িত তাদেরকে বোঝানো হয়েছে। আর এই মিটিং এ উপস্থিত ছিল স্প্যানিশ অ্যাম্বাসিডর গ্যাব্রিয়েল সিস্টিয়াগা। আর এই আলোচনায় উঠে আসে প্রায় 60,000 বাংলাদেশি কিন্তু বর্তমানে Spain এ কর্মরত রয়েছে। অর্থাৎ এই সংখ্যাটা আরও বাড়ানোর পরিকল্পনা চলছে এবং তারই ধারাবাহিকতায় কিন্তু ভিসা রেশিও অনেকটাই বেড়েছে বাংলাদেশ থেকে এবং আমাদের কাছে কিন্তু অলরেডি সাকসেসফুল ফাইল চলে এসেছে। এবং আরেকটি নিউজ, ঢাকা ট্রিবিউনেও কিন্তু সেই একই নিউজটি প্রকাশ করা হয়েছে বাট অন্য ভাষায়, এবং সেই একই আলোচনা কিন্তু এখানে ফুটে উঠেছে। তারা দুইটা নিউজে এটা কভার করেছে। তো আমরা বুঝতে পারতেছি বাংলাদেশ থেকে Spain এ যাওয়াটা কিন্তু ধীরে ধীরেই বাংলাদেশিদের জন্য আরো সহজ হয়ে যাচ্ছে, ভিসা রেশিও বেড়ে যাচ্ছে এবং আমরা কিন্তু আমাদের যোগ্যতা অনুযায়ী অ্যাপ্লিকেশন করতে পারি। এ পর্যায়ে বিষয়বস্তু হচ্ছে আমরা যদি ওয়ার্ক পারমিটে ম্যান পাওয়ারের মাধ্যমে অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসা যেতে চাই তাহলে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে এবং আমরা যদি স্টুডেন্ট ভিসা যেতে চাই তাহলে কিভাবে যেতে পারবো। সরাসরি আমরা যদি Spain এর ঢাকা এম্বাসির মাধ্যমে প্রকাশিত এই জার্নালটা দেখি, এখানে রেসিডেন্স অ্যান্ড ওয়ার্ক ভিসার জন্য যে যে ডকুমেন্টস প্রয়োজন তারা তার একটা লিস্ট দিয়ে দিয়েছে। এটা কিন্তু তাদের গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে নেওয়া। সো এই ক্ষেত্রে তারা যে 15টা ডকুমেন্টসের লিস্ট দিয়েছে তার এক নম্বরে হচ্ছে to application form, application form হচ্ছে এইটা। কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে এক নম্বরে যে ডকুমেন্টসটার কথা লিখেছে সেটা হচ্ছে সবার লাস্টে আমাদের লাগবে এই প্রসেসে। Passport okay, NID card, birth certificate, এই তিনটা কিন্তু আপনারা একসাথে রাখতে পারেন। আইডি কার্ডের স্মার্ট কপিটা তারা চেয়েছে। যাদের স্মার্ট কপি উঠানো নাই তারা অবশ্যই আপনার নির্বাচন অফিসে গেলে একটা ভেরিফিকেশন একটা কাগজ দেয়, সেটা দিলেও হবে। এটা কিন্তু আপনার জব অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে না, এটা কিন্তু ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। আমি আবারও বলছি, জব অ্যাপ্লিকেশন এবং ভিসা অ্যাপ্লিকেশন কিন্তু আলাদা। রেসিডেন্স রেজুলেশন হচ্ছে আপনার অ্যাকোমোডেশন পারমিট, আপনার যে কোম্পানি আপনাকে জব দিবে আপনি কোথায় গিয়ে থাকবেন সেটার একটা ডকুমেন্টস, আপনি নিজে বাসা নিয়ে থাকবেন না কোম্পানির অ্যাকোমোডেশনে থাকবেন সেই বিষয়। এখানে আপনার ওয়ার্ক পারমিট রিলেটেড যে ডকুমেন্টসগুলো তারা চেয়েছে সেটা হচ্ছে এই তিনটা, 8 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত। তারপর হচ্ছে অ্যাক্রিডেশনস অফ প্রফেশন, অর্থাৎ হচ্ছে আপনি যে প্রফেশনাল একটা কাজে তার একটা আপনাকে প্রুফ দিতে হবে, সেটা হচ্ছে আপনার কোনো কোর্স সার্টিফিকেট অথবা কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তো অ্যাক্রিডেশন অফ প্রফেশন এটা আপনার এক একটা প্রফেশনে এক একভাবে প্রুফ দিতে হয়, সেটা আমরা যখন অ্যাপ্লাই করব one by one profession by profession আপনার এটাকে বুঝিয়ে দিব। তো এই 10 নম্বর ডকুমেন্টসটা নিয়ে যদি কারো কোনো প্রবলেম হয় আমাকে ইনবক্সে নক দিলে আমি আপনাদেরকে সলিউশন দিয়ে দিব। তারপর হচ্ছে এডুকেশনাল সার্টিফিকেট, আপনার ওয়ার্ক পারমিট বা লং টার্ম ডি ভিসার জন্য আপনার শুধুমাত্র এসএসসি অথবা এইচএসসি সার্টিফিকেট থাকলেই হবে।
এগুলোর হচ্ছে আপনার অরিজিনাল কপিগুলো আপনাকে শো করতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট ডান, তো হেলথ সার্টিফিকেট এটাও করা যাবে। এরপরে হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট এবং নিকানামা, যারা বিবাহিত তারা তাদের যদি ওয়াইফ নিয়ে ফ্লাই করতে চান এই ডকুমেন্টসটা আপনাকে সাবমিট করতে হবে। ইংলিশে রেজিস্ট্রেশন থাকতে হবে এবং বাংলাতেও থাকতে হবে, দুইটাই তারা চেয়েছে। তারপরে হচ্ছে এক্সপ্লেনেশন লেটার। যদি আপনি কোনো কারণে উপরের কোনো ডকুমেন্টস প্রপারলি সাবমিট করতে না পারেন সেই ক্ষেত্রে আপনার একটা এক্সপ্লেনেশন দিবেন। ফর এক্সাম্পল, আপনি বিদেশে ছিলেন, সেই জন্য আপনার স্মার্ট কার্ডটা তৈরি করা হয়নি বা আপনি পারেননি, তো আপনি এটা লিখে দিবেন যে আমি এত সাল থেকে এত সাল পর্যন্ত দেশের বাইরে ছিলাম, আমি স্মার্ট কার্ডটা আমি পাইনি। এটা একটা এক্সপ্লেনেশন হবে, ডকুমেন্টসগুলো তার সাথে দিয়ে দিবেন। তো শুধু আমরা যদি ওয়ার্ক কন্ট্রাক্টটা নিয়ে কাজ করি আশা করি ভালো একটা ফলাফল পাওয়া যাবে। আর এরই ধারাবাহিকতায় Spain এ ভিসা পেয়েছে, ওয়ার্ক পারমিট ভিসা অথবা স্টুডেন্ট ভিসা, এরকম কিছু ফাইল অলরেডি আমাদের কাছে চলে এসেছে। এই ফাইলগুলো নিয়ে আমরা অ্যানালাইসিস করে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সে সব কিছু নিয়ে বিস্তারিত ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আপনার উপরে আই বাটনে ক্লিক করলে ভিডিওর লিঙ্কটি পেয়ে যাবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেও আপনার Spain রিলেটেড আরও কিছু ভিডিও পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা সরাসরি ঘরে বসে কোনো প্রকার দালাল ছাড়া কিভাবে এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, কিভাবে জব খুঁজতে পারেন সেই বিষয়ে বিস্তারিত দেওয়া আছে। তো স্টুডেন্ট ভিসা যেতে চাইলে এই রিলেটেড আরো কোনো ডিটেলস প্রয়োজন হলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, study in Spain help centre. আপনারা এই গ্রুপে অ্যাড হয়ে এই ইউনিভার্সিটিতে অথবা Spain এর অন্যান্য ইউনিভার্সিটিতে অথবা টোটাল europe এ যে কোনো জায়গায় আপনি যদি স্টাডি করতে চান সেই ক্ষেত্রে আপনি আমার থেকে পার্সোনাল সাপোর্ট নিতে পারেন। বাট এটা সমস্যা হচ্ছে Spain এ যারা বর্তমানে বাংলাদেশি রয়েছে বা europe এ যারা রয়েছে তারা বাংলাদেশে টাকা পাঠানো নিয়ে একটা প্রবলেম ফেস করে। এই প্রবলেমের সমাধান নিয়ে এসেছে হচ্ছে iFirst global bank. iFirst global bank হচ্ছে সিঙ্গাপুরের main board listed company iFirst corporation লিমিটেডের একটি পার্ট। আর একটা বিষয়, এতগুলো ব্যাংক থাকতে আমি এই একটা ব্যাংককে কেন রিকমেন্ড করতেছি, এর কারণ হচ্ছে যে আপনি সরাসরি ইউকে অথবা europe এর বাইরে থেকে যে কোনো জায়গায় বসেই এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবেন, তার জন্য খুব বেশি ডকুমেন্টসের প্রয়োজন হবে না। এই ব্যাংকটাতে অ্যাকাউন্ট খোলার জন্য মিনিমাম কোনো ডিপোজিট, আপনার অ্যাকাউন্ট ওপেনিং চার্জ অথবা অ্যানুয়াল কোনো ফি এগুলোর প্রয়োজন নেই। আপনার ডিপোজিটটা ফাইন্যান্সিয়াল সার্ভিসেস কম্পেনসেশন স্কিমের আন্ডারে সিকিউর থাকবে, অর্থাৎ হচ্ছে আপনার ডিপোজিট নিয়ে কোনো ভয়ের কোনো কারণ নেই। এর পাশাপাশি আপনি বিশ্বের সব থেকে বড় 6টা কারেন্সিতে আপনার টাকা ট্রানজ্যাকশন করতে পারবেন, কনভার্ট করতে পারবেন ইনস্ট্যান্ট, সেটার জন্য কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে আপনি ইউকে অথবা europe এ যখন কাজ করবেন, টাকা ইনকাম করবেন, সেগুলো যদি আপনি এই ব্যাংকে ডিপোজিট রাখেন সেক্ষেত্রে আপনি 4.55% ইন্টারেস্টও পাবেন। আর আমি কম্পেয়ার করে দেখেছি আইফার্স্ট গ্লোবাল ব্যাংকই সবসময় সব থেকে ভালো ডলারের রেটটা প্রোভাইড করে থাকে। ফর এক্সাম্পল, আজকে ডলারের অনলাইন কারেন্সি রেট হচ্ছে 119.51 বাংলাদেশি টাকা এক ডলারের বিপরীতে। আর আপনি যদি আপনার ডিপোজিটটাকে বাংলাদেশের ডলারের রেটে কনভার্ট করতে চান সেক্ষেত্রে আপনি ডলারের রেট পাচ্ছেন 121 টাকা, অর্থাৎ আপনি সর্বোচ্চ রেটটা এখান থেকে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা বড় বেনিফিট। এগুলো তো গেল কমন বেনিফিটস। এরপরে হচ্ছে সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে ইজি রেমিট। বাংলাদেশ থেকে যারা আমরা europe এ অলরেডি গিয়েছি, স্টুডেন্ট বিষয় হোক, ওয়ার্ক পারমিটে হোক, বা আমরা যারা যাব, তারা বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে যদি আমরা আইফার্স্ট গ্লোবাল ব্যাংকের ইজি রেমিটটা ব্যবহার করি, ইনস্ট্যান্ট পেমেন্টের মাধ্যমে কিন্তু আমি একটা রেমিটেন্সও পাবো। আর এই সরাসরি রেমিটেন্স সহ কিন্তু আপনার বিকাশে অথবা ব্যাংকে অথবা নগদে যে কোনো জায়গায় আপনি আপনার টাকাটা নিতে পারবেন। আমার লাস্ট কিছু পেমেন্ট আমি এই আইফার্স্ট গ্লোবাল ব্যাংকের মাধ্যমে করেছি, আমি সেগুলো ট্রানজ্যাকশনগুলো দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে তারা কিন্তু কোনো এক্সট্রা সার্ভিস চার্জ কাটেনি, বরঞ্চ আমি কিন্তু একটা রেমিটেন্স হিসেবে এক্সট্রা টাকাও আমি পেয়েছি। সো europe থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে আইফার্স্ট গ্লোবাল ব্যাংক হতে পারে আপনার জন্য ফার্স্ট চয়েস। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।